আর যাদের মা মারা যায় তারাকে আমরা সাধারণ ভাষাতে কি বলি? মাওড়া। মাওড়া, আমরা মাওড়া বলে থাকি, কিন্তু দুটোই একই। আল্লাহ রসুলের মা যেদিন মারা যায়, আল্লাহ রসুলের বাবা তো মারা গেল মা আমিনার গর্ভে 6 মাসে থাকাকালীন। যখন দয়ার নবী দুনিয়াতে ভূমিষ্ঠ হলো, মক্কা নগরে নবীজির জন্মস্থান, হজির হাজিরা যখন হজ করতে যায় মক্কাতে, ওই মক্কা জায়গাটা হলো রসুলের জন্মস্থান। দয়ার নবী যখন মা আমিনার গর্ভ থেকে ভূমিষ্ঠ হলো ইয়াতীম হয়ে, আল্লাহ রসুলের বয়স যখন 6 বছর, 6 বছর বয়স যখন আল্লাহ রসুলের মা আমিনা মারা গেল, আল্লাহ রসুলের মা যেদিন মারা যায় রসুলের বয়স ছিল 6 বছর। বাবা যেদিন মারা যায় রসুল মায়ের পেটে 6 মাসের, আর মা যেদিন মারা যায় রসুলের বয়স হলো 6 বছর। এইদিকে বাবা মারা গেল, তারপরে মা 6 বছর পর্যন্ত ছেলেকে লালন পালন করলো। শুধু 6 বছর নয়, 4টি বছর মায়ের কাছে মানুষ হয়েছিল, আর 2টি বছর বিবি হালিমার বাড়িতে মানুষ হয়েছিল। ও বাবজিরা, আমার ইতিহাস আপনারা জানেন। আল্লাহ রসুলের মা 6 বছর বয়সে, যখন রসুলের বয়স 6 বছর তখনই মা মারা যায়। তবে মা আমিনা নিজের সন্তানকে, নিজের গর্ভের ছেলেকে মাত্র 2টা বছর, 4টা বছর নিজের বাড়িতে রেখেছিলেন। আর 2টা বছর বাচ্চা হওয়ার, ভূমিষ্ঠ হওয়ার পরে নবীজি আমার বিবি হালিমার ঘরে মানুষ হয়েছিলেন। যাক, ওইদিকে যাচ্ছি না। আল্লাহ রসুলের মা যেদিন মারা যায় তখন একজনই ছিল, সেটা হলো দাদা আব্দুল মোত্তালিব। আব্দুল মোত্তালিব ওই নবীজিকে মানুষ করেছিলেন। মানুষ কি হয়েছিল কয় বছর? 8 বছর বয়স যখন নবীজির, তখন দাদা আব্দুল মোত্তালিবও মারা গেলেন। আল্লাহ রসুল দেখেন কিভাবে দুনিয়াতে ইয়াতীম হয়ে আসছেন, ইয়াতীম হয়ে কিভাবে আসছেন বাবজিরা আমার। 6 বছর 6 মাসে বাবা মারা গেল, 6 বছর বয়সে মা মারা গেল রসুলের বয়সের, আর 8 বছর বয়সে দাদা আব্দুল মোত্তালিব মারা যাচ্ছেন। রসুলকে দেখভাল করার মতো কেউ থাকলো না। আপনি যেদিন মারা যাবেন আপনার ছেলেটা বেহিল্লা হয়ে যাবে, আপনার ছেলেটার দুনিয়া অন্ধকার হয়ে যাবে। আর আপনার স্ত্রী মানে ছেলের মা যেদিন মারা যাবে তখন দুনিয়াটা আরো অন্ধকার হয়ে যাবে, আর কেউ থাকলো না। এইটাকেই বলা হয় ইয়াতীম। আর আল্লাহ রসুল ছাড়া কোনো নবী ইয়াতীম ছিলেন না।
ওই জন্য আল্লাহ রসুল বলছে, আল্লাহ নিজে বলছেন নবীকে বলছেন, সূরা জুহা আয়াত নাজিল করে নবীজিকে বলছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, হে নবী খবরদার খবরদার, তুমি ইয়াতীমের প্রতি কঠোর হয়ো না, এতিমদেরকে কষ্ট দিও না, এতিমদেরকে ধমক দিও না, এতিমদেরকে তোমরা কষ্ট দিও না, অবহেলা করিও না। আল্লাহ বলছেন, ও নবী, তুমি ছোটবেলার কথা মনে করো, তোমারও বাবা ছিল না, তোমারও মা ছিল না। নবী, আল্লাহ বলছেন, ও নবী, আমি তোমাকে দুনিয়াতে ইয়াতীম হিসাবে তোমাকে আমি পাঠালাম। ও নবী, তবু আমি তোমাকে পথ দেখালাম, তোমাকে সুখের জায়গার পথটা সোজা করে দিলাম। আল্লাহ বলছেন, ও নবী, তুমি ছোটবেলার কথা মনে করো, তুমিও এক সময় ইয়াতীম ছিলে, তোমার বাবা ছিল না, তোমার মা ছিল না। ও নবী, তেমনি যতগুলো দুনিয়াতে ইয়াতীম সন্তান থাকবে, তুমি ইয়াতীমের সঙ্গে ভালো ব্যবহার করো, ইয়াতীমের সঙ্গে সদাচরণ করো, উত্তম আচরণ করো। ও নবী, ইয়াতীমদেরকে তুমি দেখভাল করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি ইয়াতীমদেরকে ভালোবাসতেন, ইয়াতীম ছেলেদেরকে বেশি মহব্বত করতেন। আর ইয়াতীমদের ব্যাপারে যত হাদিস আল্লাহ রসুল বলেছেন, যেভাবে অন্য কোনো এবাদতে এতটা হাদিস আল্লাহ রসুল এইভাবে বলেননি। কেন? একটা ইয়াতীমের কেউ যদি খোরপোশ বহন করে, কাপড় চোপড়ের দায়িত্ব নেয়, লেখাপড়ার দায়িত্ব নেয়, খরচা পানি যদি ইয়াতীমটাকে দেয়, তো আল্লাহ রসুল বলছেন তার থাকার জায়গাটা হবে রসুলের পাশে এবং তার জন্য জান্নাত অবধারিত হয়ে যাবে, জান্নাত তার জন্য অজীব হয়ে যাবে। মুসনাদে আহমদে হাদিসটি রয়েছে এবং বুখারী এবং মুসলিমের হাদিসটি রয়েছে। এটা একজন সাহাবী আল্লাহ রসুলের কাছে এলেন, বলছে, আল্লাহ রসুল গো, আমার অন্তরটা পাথরের মতো শক্ত গো আল্লাহ রসুল, আল্লাহ রসুল আমার অন্তরখানা পাথরের মতো শক্ত। তো আল্লাহ রসুল এমন একটা কথা বলেন যেন আমার অন্তরখানা যেন নরম হয়ে যায়। তো আল্লাহ রসুল বলছেন, তুমি গরিবের খোঁজ খবর নাও গা যাও, তুমি ইয়াতিমের খোঁজ খবর নিও, যার দুনিয়াতে বাবা মারা গেছে ইয়াতিমের খোঁজ খবর নাও, তোমার এই হৃদয়খানা পাথর মতো। আল্লাহ রাব্বুল আলামিন রসুল বলছেন, তোমার এই হৃদয়খানা তোমার নরম বানিয়ে দেবেন আল্লাহ, তুমি একটা ইয়াতিমের খোঁজ খবর নাও। বাবজিরা আমার, আল্লাহ রসুলের সাহাবীদের কাজই ছিল ইয়াতিমদের খোঁজ খবর নেওয়া। আল্লাহ রসুলের সাহাবী হযরতে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার চাকরি ছিল, শুধু তাই নয়, তিনি ছিলেন আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উমার ফারুক রাস্তা দিয়ে পথ ধরে হেঁটে চলে যেতেন, মদিনার গলি দিয়ে খোঁজ খবর নিতেন, কার বাড়িতে হাঁড়ি চড়লো, কার বাড়িতে হাঁড়ি চড়লো না। হযরত উমার ফারুক খলিফাতুল মুসলিমিন হয়ে মদিনার গলি দিয়ে হাঁটতেন আর দেখতেন যে কোন মানুষ খেতে পেল, কোন মানুষ খেতে পেল না, কোন মানুষের কাপড় লাগবে, কোন মানুষের খাবার লাগবে, শুধু খোঁজ খবর নিতেন হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বন্ধুরে আমার, বাপজিরে আমার, উমার ফারুক মদিনার কোনো এক রাস্তার পথ দিয়ে হাঁটতে হাঁটতে গভীর রাত্রে চলে যাচ্ছেন। যেতে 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 বেশ কিছু দূর আগে থেকেই দেখতে পায় যে একটা বাড়িতে আগুন জ্বালা দেখে, প্রদীপ জ্বালা দেখে এক পা দু পা করে আগাতে আগাতে উমার ফারুক চলে গেল। দেখতে পেল কি ব্যাপার, সেখানে করে আগুন জ্বলছে। উমার ফারুক এক পা দু পা করে আগাতে আগাতে আগিয়ে চলে গেল। দেখা যাক কি ব্যাপার। উমার ফারুক তো খোঁজ খবর নেওয়ার জন্য বের হয়েছে বাড়ি থেকে, মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য। আমরা খোঁজ খবর মানুষের রাখি না, নিজে পেট ভরে খাই আর অপরে খোঁজ খবর নি না। আর কে কুরবান দিতে পেলো না পেলো আমাদের খোঁজ খবর নেওয়া দরকার না, আমরা কুরবান দেবো, আমরাই খাবো, লোককে দিব না। না বাবজিরে আমার, উমার ফারুক এক পা দু পা করে আগাতে আগাতে আগিয়ে গেল, ওই মহিলাটার বাড়ির কাছে আগিয়ে গেল। দেখতে পেল যে ওই মহিলাটা একটা চুলহাতে আগুন জ্বালিয়ে আর একটা হাঁড়ির মধ্যে পানি দিয়ে কি যেন রান্না করছে। হযরত উমার ফারুক ওই মহিলাটাকে জানতে চাইলো, জিজ্ঞাসা করলো, ও মহিলা, এ মা, তুমি কি রান্না করছো এত গভীর রাতে? আর দুইটি বাচ্চা ওই মহিলার পাশে মাটিতে শুয়ে গেছে, আর ছেলে দুটি কান্না করছে, ছটপট ছটপট করে কান্না করছে। ওই বাচ্চা দুটি এত জোরে চিৎকার করছে। উমার ফারুক বলছে, মা, এই বাচ্চা দুটি কেন কান্না করছে? ওই মহিলাটা বলছে, ও আমিরুল মোমেনিন, এই বাচ্চা দুটি হলো আমার ইয়াতীম, আমার স্বামী শহীদ হয়ে মারা গেছে, আমার স্বামী শহীদ হয়ে মারা গেছে জিহাদের ময়দানে, বাড়িতে কোনো খাবার নাই, আমার এই বাচ্চা দুটি 3 দিন ধরে না খেয়ে আছে, 3 দিন ধরে পেটের মধ্যে কোনো দানা নাই। মহিলাটা কান্না করছে আর বাচ্চা দুটি মাটিতে ছটপট ছটপট করে গড়াগড়ি করে কান্না করছে। বাপজিরা আমার, আপনার ছেলে মেয়ে আমার ছেলে মেয়ে যদি খালি 10টা মিনিট যদি খাবার না খায়, আপনার ছেলে মেয়ে কান্না করবে, আমার ছেলে মেয়ে কান্না করবে। বন্ধুরে আমার, আপনার ছেলেকে আমার ছেলেকে কতটা মা বাবা ভালোবাসি আমরা, কিন্তু ওই বাচ্চা দুটি 3 দিন ধরে পেটের মধ্যে দানা খেতে পায়নি, ছটপট ছটপট করে কান্না করেছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমার ফারুক বাড়ি থেকে বের হয়েছেন মদিনার গলিতে মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য। উমার ফারুক বলছে, মা তুমি কি রান্না করছো মা? মহিলা বলছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমার গো, বাড়িতে কোনো খাবার নাই। আমার জামাই আমার স্বামী যেদিন শহীদ হয়ে মারা গেছে সেদিন থেকে আমার চুলাতে রান্না চাপা বন্ধ হয়ে গেছে। বাপজিরা আমার, এটা বাস্তব ঘটনা। আপনি 4 হাত পা খাটিয়ে আপনি ইনকাম করে নিয়ে আসতেন, স্ত্রী হাতে দিয়ে দিচ্ছেন। ইনকাম করবে পুরুষ, স্ত্রী ইনকাম করবে না, স্ত্রী ইনকাম করতে পাবে না, স্ত্রী চাকরি করবে না, আপনাকে আপনার ইনকাম করে আপনাকে স্ত্রী এনে দিতে হবে। আপনি আজকে মারা যান, আপনার বাড়িতে সপ্তাহে 3 দিন 4 দিন মাছ মাংস হয়। আপনি যেদিন মারা যাবেন মিনিকেটের চাল খাওয়া বন্ধ হয়ে যাবে, আপনার বাড়িতে গোশ রান্না বন্ধ হয়ে যাবে। বলছে আমিরুল মুমিনিন, আমার স্বামী যেদিন থেকে মারা গেছে ওই দিন থেকে চুলা চাপা বন্ধ হয়ে গেছে, বাড়িতে কোনো চাল নাই, ডাল নাই, কিছু নাই। ও আমিরুল মুমিনিন, হাঁড়ির মধ্যে পানি রেখে দিয়েছি, আর ওই পানির মধ্যে পাথরগুলোকে ভেঙে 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 টুকরো টুকরো করে ওই হাঁড়ির মধ্যে ছেড়ে দিয়েছি। বলছে, মা তুমি কেন তুমি এরকম করছো? বলছে, বাবা রে, এই কারণে আমার এই বাচ্চা দুটি 3 দিন ধরে না খেয়ে আছে, ছটপট ছটপট করে কান্না করছে। আমি মা 10 মাস 10 দিন ধরে গর্ভে রেখেছি, আমি সহ্য করতে পারি না। আমার এই বাচ্চা দুটিকে মিথ্যা দিয়ে বানাওয়াটি অভিনয় করে আমি এই পানির মধ্যে পাথরগুলোকে চাপিয়ে দিয়ে হাত চামচ দিয়ে ছাকনা দিয়ে আমি নাড়াচাড়া করেছি লাকড়ি দিয়ে, যেন আমার বাচ্চা দুটি যেন বুঝে আমার মা আমাদের জন্য কিছু রান্না করছে। এই মনে ভেবে আমার ছেলেরা সান্ত্বনা পেয়ে ঘুমিয়ে যাবে। আমার এই ছেলেরাকে শান্তি দেওয়ার জন্য, শান্ত দেওয়ার জন্য, কান্না তাদের থামানোর জন্য আমি অভিনয়টা করছি। হযরত উমর ফারুক খলিফাতুল মুসলিমিনের এই কাণ্ড দেখে দু চোখের পানি তার ঝরঝর ঝরঝর করে গড়ে যায়। সুবহানাল্লাহ। হযরত উমর ফারুকের দু চোখের পানি গড়ে যায়। নিজের মনকে প্রশ্ন করলো উমর ফারুক, আল্লাহ কিয়ামতের মাঠে যেদিন তোমার কাছে হাজির হব, এই উমার ফারুক যখন তোমার আদালতে পৌঁছাবে, তখন উমার ফারুককে তুমি যে ধরবে, গর্দন ধরে নিলে উমার ফারুকের আর ক্ষমতা থাকবে না। উমার ফারুক আল্লাহ রসুল যেদিন মারা যায়, খালিফাতুল মুসলিমিন হয়ে তিনি ইসলামের ছিল একজন রাষ্ট্র প্রধানমন্ত্রী। উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দু চোখের পানি মুছতে মুছতে বলছে, মা তুমি এই জায়গায় থাকো, আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করে দিচ্ছি। আল্লাহ রসুলের একটা বাইতুল ফান্ড ছিল, বাইতুল ফান্ডে ভালো ভালো জিনিস, ভালো ভালো জিনিসপত্র জমা করা থাকতো গরিবদের জন্য। হযরত উমার ফারুক চোখের পানি মুছতে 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 বাড়ি চলে গেল। বাইতুল মাল থেকে স্টক করা মাল, আটা, খেজুর, সবজি, তরকারি মাথায় চেড়ে নিয়ে এসে উমার ফারুক প্রশ্ন করেছে, আল্লাহ তুমি যদি আমাকে ধরে নাও কিয়ামতের মাঠে, যে তোমার চোখের সামনে দুইটি ইয়াতীম ছেলে 3 দিন ধরে না খেয়েছিল। উমার ফারুক এই ভয়ে কান্না করেছেন, আমি যদি আল্লাহর কাছে গ্রেপ্তার হয়ে যায় আমার নবীও আমাকে বাঁচাতে পারবে না। উমার ফারুক সবজি তরকারি আটা নিয়ে এসে বাড়ি পৌঁছে গেল। আবার ওই মহিলার বাড়ি, নিজে আটার খামির বানিয়ে আটা সেনে উমার ফারুক নিজে রুটি বানিয়ে ওই বাচ্চা দুটিকে নিজে হাতে ছিঁড়ে ছিঁড়ে খাওয়িয়ে দিল। হাদিসের মধ্যে এসেছে ওই বাচ্চা দুটি 3 দিন ধরে না খেয়েছিল, কান্না করছিল। উমার ফারুক যখন নিজের হাতে রুটি পাকিয়ে ছিঁড়ে ছিঁড়ে বাচ্চাদেরকে খাওয়ালো, ছেলেগুলো এত পেট ভরে খেলো, ছেলেরা খেলাধুলা করে লেগেছে, কান্না বন্ধ হয়ে গেছে। হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আজকে যদি আমি এই ইয়াতীম ছেলেদের প্রতি দয়া না করি, কিয়ামতের মাঠে আল্লাহ আমার উপরে দয়া করবে না, খালিফাতুল মুসলিমিন হলে কি হবে? উমার ফারুকের একটা ভয় ছিল। আল্লাহ রসুল বলেছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, আল্লাহ ওই লোকদের উপরে কখনো দয়া করবে না, কখনো দয়া করবে না যারা মানুষের ওপরে দয়া করে না মানুষে। আল্লাহ রসুল বলেছেন, তোমরা অসহায় মানুষের ওপরে দয়া করো, আল্লাহ তোমার ওপরে দয়া করবে। একজন মহিলা আল্লাহ রসুলের স্ত্রী বাড়ি এলো, আয়েশার বাড়ি। আয়েশা আল্লাহ রসুলের স্ত্রী আয়েশা। আয়েশা বলছেন, হাদিসটি মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুলের স্ত্রী আয়েশা বলছেন, আমার বাড়ি একটা মহিলা এলো, ওই মহিলাটা হলো বিধবা, স্বামী মারা গেছে। আগেকার জামানার মহিলাদের স্বামীগুলো বেশি শহীদ হয়ে মারা গেছে, সুবহানাল্লাহ। ওই মহিলা বিবি আয়েশার বাড়ি এলো, দুইটি বাচ্চা ইয়াতীম ছেলেকে কোলে তুলে দুইটি বাচ্চাকে নিয়ে আয়েশার বাড়ি এলো। আয়েশা আল্লাহ রসুলের স্ত্রী ওই মহিলাটাকে তিনটি খেজুর দিল, তিনটি খেজুর দিল ওই মহিলাটাকে। ওই মা একটি খেজুর নিজে খেলো আর দুইটি খেজুর দুইটা বাচ্চাকে একটি একটি করে দিয়ে দিল। ওই বাচ্চা দুটি যখন একটি একটি করে খেজুর খেয়ে শেষ করে দিল, ওই বাচ্চা দুটি আবার মাকে বলছে, মা তোমার এই মুখের খেজুরটা তুমি খেয়েও না, তুমি আমাদেরকে বন্টন করে দিয়ে দাও। বলেন তো আপনার ছেলে মেয়ে বলে কি বলে না? আপনার ইচ্ছা হয় যে আমার ছেলেরা খেত আমও খাই। আপনি যখন মুখে নিতে যাবেন আপনার ছেলে বলবে কি বলবেন, আব্বাজি দাও, আমাদেরকে দিয়ে দাও, তো ময়া লাগবে কি লাগবে না? লাগবে। আয়েশা বলছেন আমি দুই তিনটা খেজুর দিলাম, দুইটা খেজুর বাচ্চা দুটিকে দিয়ে দিল আর একটা খেজুর মা মুখে নিল। বাচ্চা দুটি আবার বলছে, মা এই খেজুরটা তুমি আমাদেরকে দিয়ে দাও। মা আর ওই খেজুরটা খেলো না, ওই খেজুরটা দুই ভাগ করে আধা আধা করে দিয়ে ওই বাচ্চা দুটিকে খিলিয়ে দিল। এই ঘটনাটা বিবি আয়েশা এবার আল্লাহ রসুলকে লাগিয়ে দিল। আল্লাহ রসুল যখন বাড়ি এলো তখন আল্লাহ রসুলকে বলছেন, ওগো আল্লাহ রসুল, এই মহিলাটাকে আমি তিনটা খেজুর দিলাম, নিজে একটাকে দিলাম আর দুটা খেজুর তাকে তার ছেলেদেরকে দিলাম, তবু ওই খেজুরটা নিজে না খেয়ে আবার ওই খেজুরটা ওই দুটি ছেলেকে খাইয়ে দিল। আল্লাহ রসুল বলছেন, ও বিবি আয়েশা রে, এই মহিলাটা সেই জন্য জান্নাতের মেহমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। টাইম শেষ হতে চলছে বাপজিরা আমার। অসহায় মানুষদেরকে সহযোগিতা করে কতটা নেকি আছে, নিজের ছেলেকে খাওয়িয়ে পরিয়ে কতটা যে নেকি আছে। মানুষ মনে ভাবে নিজের ছেলেকে খেতে দিব, নিজের ছেলে মেয়েকে খেতে দেওয়ার ভয়ে যখন পেটে বাচ্চা আসে তখন ছেলে মেয়েকে কাতাল করে দেয়, মেরে ফেলে দেয়। খবরদার, জাহান্নামী হয়ে যাবেন। ছোট ছেলে মারা গেলে আপনি যদি জাহান্নামী হন, কিয়ামতের মাঠে ওই জান আপনাকে টানতে টানতে ধরে জান্নাতে নিয়ে যাবেন। ওই ছেলে জাহান্নামী আপনার ঠিকানা হয়ে গেছে। কিন্তু হাসরের মাঠে ওই জান্নাতি ছেলেগুলো বলবে, আল্লাহ আমার মা বাপকে জাহান্নামে তুমি দাও কেমনে? জাহান্নামে তুমি যদি দিয়ে দাও আমার মা বাপকে, আমি জান্নাতে ঢুকবো না, যাবো না জান্নাতে। আল্লাহর সাথে ঝগড়া লাগিয়ে দিব ওই বাচ্চা ছেলেটা, তুমি আমার মা বাপকে জান্নাতে দাও তাহলে আমি জান্নাতে যাব। বলছে যাও তোমার মা বাপকে নিয়ে যাও তাহলে জান্নাতে নিয়ে যাও। আল্লাহু আকবার। আল্লাহ দয়া দেখেন কতটা। তো নিজের ছেলে মেয়েকে খাওয়িয়েও নেকি আছে, আর অপরের ছেলেকে সহযোগিতা করে খাওয়িয়েও নেকি রয়েছে। বাপজিরা আমার বক্তব্যের বিষয় এটাই ছিল আমার, তবে আর আমি বক্তব্য বাড়াতে চাচ্ছি না।
ইয়াতীম অসহায়দেরকে আমাদেরকে সহযোগিতা করতে হবে। তাহলে আমার ঠিকানাটা, আপনার ঠিকানাটা রসুলের পাশে হবে। বাবজিরা আমার, শুধু তাই নয়, আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। কিয়ামতের মাঠে আল্লাহর আরশের ছায়া লাভ করতে পারবেন। আমি বলবো, আমরা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো, ইনকাম করব, নিজেও খাবো, নিজের ছেলে মেয়েকে খাওয়াবো এবং অসহায় গরিবদের খোঁজ খবর নিব, এতিমদের খোঁজ খবর নিব। এই যে আমরা রোজা ঈদের সময়তে আমরা হাজার হাজার টাকার, 5,000, 10,000, 20,000 টাকার আমরা সাজ পোশাক করলাম, কিন্তু একটা কোনো মহিলাকে কাপড় কিনে দিলাম না। এর জবাব কিয়ামতের মাঠে আমাদেরকে লাগবে। সময় চলে আসছে ওই জবাবটা দেওয়ার। এই যে আবার বকরা ঈদ আসছে, আমি বলবো রোজা ঈদে বন্টন করেননি, করেননি ঠিক আছে, জাকাতের টাকা দিয়ে হয়তো দিয়ে দেননি ঠিক আছে, এই যে বকরা ঈদ আসছে, কোনো বাড়িতে যদি কুরবানি না ধরতে পায়, কিছু টাকা দিয়ে কুরবানি দিয়ে দিবেন, আপনি বিরাট সাদকার নেকি পাবেন। যদি মনে করে যে না, তারা কুরবানি দজ্ঞা চায় না দজ্ঞা, আমাদের দেখার দরকার নাই। কিয়ামতের মাঠের জন্য আপনি প্রস্তুত থাকেন, আপনার গর্দন ধরা হবে কিয়ামতের মাঠে, আপনার বাঁচার কোনো পথ থাকবে না। না হলে উমার ফারুক কেন কান্না করতো? হযরত উমার ফারুক খালিফাতুল মুসলিমিন, যে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পেয়েছে যে এই সাহাবী জান্নাতি, এই সাহাবী জান্নাতি, তবু আল্লাহকে ভয় করেছে। বাপজিরা আমার, আল্লাহর কাছে দোয়া করব, আমরা নিজে ইনকাম করব, নিজের পরিবার চালাবো, নিজের ছেলে মেয়েকে দেখব এবং অপর এতিম, বিধবা, ফকির, মিসকিন সবাইকে বন্টন করব টাকা পয়সা। এই আমল করে, এই ইবাদত করে যেন আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর দয়ার মারফতে যেন আমরা জান্নাতে যেতে পারি। সকলে বলি আমিন।